ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে। মিশেছে মোর দেহের সনে, মিলেছে মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ওগো মা, তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলা আমার দুঃখে সুখে। তুমি অন্ন মুখে তুলে দিলে, তুমি শীতল জলে জুড়াইলে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি লাইন দিয়ে শুরু করলাম। স্বাধীনতা দিবসের ৭৯তম বর্ষেও, হ্যাঁ, চোখের জল ফেলতে ফেলতে যারা তিল তিল করে গড়ে তুলেছিল তাদের ছোট্ট ছোট্ট বাড়িঘর, সেগুলোকেই নিজের হাতে হাতুড়িয়া ছেনির বাড়িতে ভেঙে ফেলতে হচ্ছে সব। তার কারণ গঙ্গার বাঁধন পায়নি তারা। গঙ্গা ভাঙন এমন জায়গায় গিয়েছে, ১৫০ বাড়িকে অন্যত্র সরে যেতে হচ্ছে। গতকালকে যেখানে দাঁড়িয়ে খবর পড়েছিলাম সেই জায়গাটাও আজ নেই। আর তাই তো শ্যান্নালচরের মাল্যপাড়া, বিশ্বাসপাড়া একাধিক জায়গায় এখন শুধু একটাই ছবি, নিজের তিল তিল করে গড়ে তোলা স্বপ্নের বাড়ি নিজের হাতেই হাতুড়ি আর ছেনির বাড়ি দিয়ে ভাঙছে তারা, আর বলছে জয় হিন্দ, বন্দে মাতরম। কিন্তু প্রশ্ন এখানেই, স্বাধীনতার ৭৯তম বর্ষেই কেনই বা গৃহহীন হবে এই পরিবারগুলো? দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। ৭৯তম স্বাধীনতা দিবস পালন করছে আজ ভারতবর্ষ। ভারতবর্ষ জুড়ে চলছে পতাকা উত্তোলন। আমরা স্বাধীনতা দিবসের আনন্দ ভোগ করছি। হ্যাঁ, পাড়ায় পাড়ায় পতাকা উত্তোলন থেকে শুরু করে স্কুলে, সমস্ত সরকারি দপ্তরে এবং বিভিন্ন জায়গায় কচিকাঁচারা হাতে ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে তারা আজ কিন্তু পথে নেমেছে। কেউ র্যালি করছে, কেউ আবৃত্তি, কেউ নাচ। হ্যাঁ, আবৃত্তি নাচ গান দিয়ে আজকের ভারতবর্ষের এই ইন্ডিপেন্ডেন্স ডে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করছি আমরা। আর সেই স্বাধীনতা দিবসেই পতাকা না তুলে সেই স্বাধীনতা দিবসে একদম যোগ দিতে পারছেন না এই চাকদা চাঁদুরিয়া 2 নম্বর অঞ্চলের শ্যানালচারা, বিশ্বাসপাড়া, মালোপাড়া এলাকা বাসিন্দারা। তার কারণ, যখন স্বাধীনতা দিবসে সারা দেশ মত্ত, আর তখন তারা তাদের নিজের ঘর ভাঙতে ব্যস্ত। তার কারণ প্রতিটি ঘন্টা তাদের ভাঙনের মুখে পড়তে হচ্ছে, একের পর এক ভাঙন। কারণ 10 মিনিট পর পর এমনভাবে পরিস্থিতি হয়ে যাচ্ছে যে তাদের শেষ সম্বলটুকু যে এই জায়গা থেকে নিয়ে সরে যাবে সেটাও কিন্তু সময় পাচ্ছে না। আমরা রয়েছি চাকদা একদম শ্যান্নালচর মালোপাড়া এলাকায়। দেখছেন যে গঙ্গার তীরবর্তী এলাকায়। এর আগের আপনি প্রতিবেদন আপনারা দেখেছেন নতুন বাংলার পর্দায়। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে প্রতিবেদন করেছিলাম আজ সেই জায়গাটাও নেই, সেটাও গঙ্গা বক্ষে চলে গিয়েছে। তার মানে বুঝতেই পারছেন যে ভাঙনের গতি প্রকৃতি কতটা ভয়ঙ্কর। শুধু এখানেই আমি রয়েছি, দেখাচ্ছি যে দেখুন এই এলাকার প্রায় 150-200 বাড়ি কিন্তু এই মুহূর্তে ভাঙনের কবলে, এবং তারা প্রত্যেকেই আজ স্বাধীনতা দিবসের দিন, স্বাধীনতা দিবসটা কি দিবস তারা কিন্তু জানতে পারছে না। তার কারণ একদম এই ভাঙন। আর এই ভাঙনের জন্যই তারা কিন্তু এখন ব্যস্ত নিজের নিজের যতটুকু বাঁচানো যায়। কারোর পাকা ঘর ভেঙে ইটগুলোকে গুছিয়ে নিয়ে যাচ্ছে, কারোর হয়তো জলজ্যান্ত তরতাজা একটু ফলন্ত নারকেল গাছও ভেসে যাচ্ছে গঙ্গায়। কিন্তু চোখের সামনে সবকিছু হয়ে গেলেও ঠেকানোর কোনো জায়গা নেই। কিন্তু এটাই তাদের সত্যি দুর্ভাগ্য যে ৭৯তম স্বাধীনতা দিবস যখন আমরা পালন করছি, আর সেই সময় এরকমই হাজার হাজার মানুষ এরকম নিজেদের বাসস্থান নিজের হাতে যারা কষ্ট করে তিল তিল করে গড়ে তুলেছিলেন, আর সেগুলোকেই আজ নিজের হাতেই ভাঙছেন এবং নিজের হাতে ভেঙে কিন্তু অন্যত্র যাওয়ার চেষ্টা করছেন। কারোর হয়তো অন্য কোথাও ছোট ছোট জমি কেনা রয়েছে, আবার কেউ হয়তো একদম দিশাহীন অবস্থায় আছেন। ঘর ভাঙছেন ঠিকই, কিন্তু তার দিশা এখনো ঠিক নেই যে পরবর্তী কোথায় গিয়ে উঠবেন বা কোথায় গিয়ে সন্তানাদি নিয়ে তাদেরকে নিয়ে বসবাস করবেন। এই দুশ্চিন্তার কারণ বছরকে বছর এই শ্যানালচর এলাকায় আমরা দেখে আসছি। একদম প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে জনপ্রতিনিধিরা প্রত্যেকেই এসছেন, ভাষণ দিয়ে গেছেন, কিন্তু ওই ভাষণই সার হয়েছে। আলটিমেটলি বিগত এই ৭৯তম স্বাধীনতা দিবসের মধ্যেও কিন্তু এই যে ভাঙন রোধের জন্য যে বাঁধ দরকার, সেই বাঁধের কিন্তু কেউ ব্যবস্থা করেনি। আর তাই কার্যত আক্ষেপের সুরেই অনেকে বলছেন, হ্যাঁ স্বাধীনতা দিবস আমরা সত্যি গর্বিত যে আমরা স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতা দিবসেই নিজের বাসস্থানকে নিজের হাতে ভাঙতে কেমন লাগে দাদা? দেখুন নতুন বাংলা নিউজের বিস্তারিত খবর।
এই ঘর কি ভেঙে নিয়ে যাচ্ছেন?
বাংলা ভেঙে নিয়ে গেছি।
ভেঙে নিয়ে যাচ্ছে পুরোটাই।
হুম।
মানে এখানে কি ঘর বাড়ি কি কি ছিল এখানে?
হ্যাঁ,
কি কি ছিল এখানে, কি কি ভাঙলেন আর কি?
বাংলায় যে ঘর ছিল, ইটের ঘর ছিল, পাকা ঘর ছিল, ভেঙেছি।
আচ্ছা, তারপর
তারপর আর কি ভাঙবো, এই বাঁশঝাড় চলে যাচ্ছে, গাছ গাছ ছিল, গাছগুলো সব কেটে ফেলেছি।
ও গাছ বাসা সব কেটে ফেলে দিলেন, সবই তো ভেঙে যাচ্ছে।
সবই ভেঙে যাচ্ছে।
আপনার ক বিঘে এই বাড়িটা ক বিঘে ছিল?
তা প্রায় 2 বিঘে এলাকা।
2 বিঘে এলাকা। কোনোটাই বাঁচানো যাবে বলে মনে হচ্ছে
না, আর বাঁচবে কোথায়, অর্ধেক তো ভেঙে গেছে।
অর্ধেক ভেঙে গেছে।
হুম।
মানে এবার তাহলে আর অর্ধেক আর যাওয়ার বাকি আছে, সময়ের অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাঙছে, এই যে দেখেন ওইখানে ভাঙছে, এই যে।
এখনই ভাঙছে।
এই যে কলপাটটা ভেঙে আছে, এখানে কল ছিল।
মানে এই সব সমস্ত জিনিসপত্রকে নিয়ে যেতে পারছেন?
না না, অর্ধেক জিনিস তো সব এইসব থেকে আছে, কোনো রকম কটা নিয়েছি, সব নিয়ে যাওয়া সম্ভব না, ভেঙে তো জলে চলে গেল সব।
কোনো রকম জল চলে গেল না? ঠিক, আপনার নাম কি?
আমার নাম অনিমেষ মৃধা।
অনিমেষ মৃধা। এবার কোথায় যাবেন?
হুগলিতে, হুগলি বানেশ্বরপুর।
বানেশ্বরপুর যাবেন। ওখানে এই যে ঘরের মালপত্র, জিনিসপত্র, এগুলো কি হবে?
হ্যাঁ, আর কিছু নেবো না, যা নেওয়ার দরকার এখন এই সব জলে চলে যাবে।
ওগুলো নিয়ে যাবেন?
এই গাছটা রয়েছে, তাছাড়া সব জলেই চলে যাবে।
সব জল চলে যাবে। মানে এই নিয়ে কবার ভাঙলেন আর কি?
আমরা এই প্রথমবার।
এই প্রথমবার হলো আপনাদের।
হুম।
ঠিক।
ভাঙছে, আমার বাড়ির পাশেও ভাঙছে।
ভাঙছে কেমন ভাঙন চল? বাড়ির পাশেও ভাঙছে।
হুম।
মানে দেখছি মানে সবাই ব্যস্ত নিজের ঘর গোছাতে নাকি ঘর ভাঙতে।
হ্যাঁ, সবাই এখন কম করে না হলে 100 থেকে 150 ফ্যামিলি সবই একদম ভাঙনের মুখে পড়েছে।
আচ্ছা আচ্ছা,
রাত কাটাচ্ছে আতঙ্কে একদম, যে ঘুমোচ্ছে মনে করছে যে এখনই ভেঙে চলে যাবে, এরকম পরিস্থিতি।
আতঙ্কে। আচ্ছা, এরকম। মানে আজকে ৭৯তম স্বাধীনতা দিবস, কি বলবেন?
কি বলবো, স্বাধীনতা দিবস আজকে তো আমাদের স্বাধীনতা ভালো দিনটা আমাদের আজকে, কিন্তু আমরা সেই দিনটাকে উপভোগ করতে পারছি না,
ঠিক, তার কারণ মানে স্বাধীনতার দিনেও চোখের জল পড়ছে আর কি, কারণ একের পর এক সবই যে চলে
চোখে জল পড়ছে। হ্যাঁ, একের পর এক সবই চলে যাচ্ছে, গঙ্গায় গ্রাসে নিয়ে নিচ্ছে সব।
সব। মানে এই মুহূর্তে যে দেখছি যে প্রত্যেকেই ব্যস্ত তাদের ঘর ভাঙতে আর কি।
প্রত্যেকটা বললাম কি 1 থেকে 150 ফ্যামিলি প্রত্যেকটাই।
এরা কোথায় যাবে কিছু
এরা যাদের জায়গা কিনা আছে এদিক ওদিক তারা চলে যাচ্ছে, যারা দেখছে কিনতে পারছে না তারা ওই নিচু জায়গায় গিয়ে থাকছে, একটু জল হলো পরে জল ঢুকে যাচ্ছে ঘরে।
ঠিক, মানে যেখানে সুযোগ পাচ্ছে সেখানে বসে যাচ্ছে।
হ্যাঁ, যে যেখানে একটু সুযোগ পাচ্ছে সেই সেখানে বসে পড়ছে।
এমনি এই ফেরিঘাটে চলাচল কেমন আছে?
ফেরিঘাট এখন প্যাসেঞ্জার নেই, এরকম ভাঙন হলে দুর্যোগ হলে লোক থাকে না, রোজই কাউন্টার সরাতে হচ্ছে, ঘাট তৈরি করতে হচ্ছে, নাহলে লোক ওঠানামা করতে পারছে না।
লোক নেই, রোজ ঘাট তৈরি করতে হচ্ছে।
রোজ আজকে আজ রোজ দুবারও সরাতে হচ্ছে, ঘাট সরাতে হচ্ছে।
মানে কালকের ঘাট আজকে আর থাকছে না, ঘাট সরাতে হচ্ছে। কি নাম আপনার?
দীপক সরকার।
ঘর ভাঙছে, দুবার ঘর ভাঙা হয়ে গেছে অলরেডি।
দুবার ঘর ভাঙা হয়ে গেছে,
একবার তিনবার এটা হচ্ছে।
তিনবার। মানে আপনার কে কে বাস করেন এই বাড়িতে?
এবারে মা বাবা তো মারা গেছে কিছুদিন হলো, এবার এখন মা আছে, আমি আর দাদা থাকি।
আচ্ছা দাদা,
এখন মেজদা ছিল, ওরা চলে গেছে কল্যাণীতে ভাড়া বাড়িতে।
আচ্ছা আচ্ছা,
কোথাও না কোথাও যেতে তো হবে। এবার আমাদের ওপারে একটু জমি ছিল, সেখানে যাবো এখন।
হ্যাঁ, এই ঘর
এখান থেকে ভেঙে নিয়ে সেখানে যাবো।
এখান থেকে ভেঙে নিয়ে চলে যাবে, মানে এই যে
পয়সার অভাবে না, ধরো পয়সা নেই, পয়সার অভাবে লেবার নিতে পারছে না, নিজেরা ভাঙছে এখন ঘর, নিজেরা ভেঙে নিচ্ছে।
নিজেরাই ভেঙে নিচ্ছ, মানে তৈরি করেছিল তো খুব কষ্ট করে, ভাঙতে কেমন লাগছে?
খুব কষ্ট করে ভাঙতে, কষ্ট হচ্ছে। এখন কি করবো, গঙ্গা মা গঙ্গা তো নিয়ে যাচ্ছে, এখন তো তাদেরকে দিতে দেওয়া যাবে না, এসব ইট তো নিয়ে যেতে হবে। কষ্ট করে পয়সা জমিয়ে ইটগুলো কিনতে হয়েছিল,
ঠিক, এখন আর নিজে হাতেই ভাঙছো আর কি।
নিয়ে যেতে ভাঙছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS
কি নাম আপনার?
Sushant Biswas.
public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।